যেন সঠিক তদন্তটা করি।
আমি বিচার চাই।
বাচ্চাটার আপনি কি মা?
জি।
আচ্ছা, কি বিষয়ে একটু বলেন তো, এবং কবে ঘটনা, কোন জায়গা থেকে ঘটনা,
মনি ধরেন আজকে শনিবারের দিন, গত শনিবারের দিন ওর বড় আপার সাথে মানে ওর মা ওই বাড়ি আইসে, দুলাভাই বাড়ি আইসে, দুলাভাই বাড়ি আলি তা নিজ নন্দন সজীব।
একটু জোরে বলেন। দুলাভাই বাড়ি কোথায়? দুলাভাইয়ের নাম কি? সজীব।
জি।
ওর বাবার নাম?
হিটু।
আচ্ছা,
তা আলিপের আজকে সকালে এমনিও আমার বড় মনি এই 4 মাস বিয়ে হয়েছে, 3 মাস বেশ ভালোই গেছে। তারপর একদিন হঠাৎ করে কইছে কি, আমু আমার ভয় করে কে? কইছে মা আমি বাইরে গেছি, ঘরে আলো জ্বালাইনো, কিন্তু আসে দিয়ে যে আলো নিভিয়ে গেছে, পর আমার পিছনতে জড়া ধরছে। তা আমি বলছি উনি অনেক সময় অনেক কিছু হয়, হয়তো সজীব থাকতে পারে, তা এরম কিছু না। তারপর মিয়া অনেক ভয় পায়, এবার অনেক বুঝে টুঝে মনিরে পাঠাইছে, তাই মনিরুলের সাথে দিছে, খালি ভয় পায়। তা ধরুন একটা মেয়ে বিয়ে দেখতেই চায় না যে আবার ঘরে আনবো, আমরা হলাম গরিব মানুষ, তাই তাই মনিরে দিছি সাথে। কিন্তু আজ কালকে আমার মনির আসার কথা, আমার মনির এলো একা ভয় পাই বলে পাঠাইনি। আজকে এলে 11টার দিক ফোন দিছে, ওর মা ওই ফোন দিছে যে মনি এলো অসুস্থ, আসেন তো একটু কি হয়েছে। আর আমি যা বাড়ি পার গেছি শুনি যে হাসপাতালে নিয়ে গেছে, হাসপাতালে যাই দেখি আমার মনি এইরকম। তারপরে ওর মা ওই ভর্তি করে তুই বলাইছে আর নেই
হসপিটাল কোন হসপিটালে? মাগুরাই?
সদরে।
মাগুরা সদরে।
জি।
মানে এই বাচ্চাটার যে বিষয়টা, আপনারা কার দোষারোপ করতেছেন? বা
দোষারোপ মনির শ্বশুরও করবো, মনির বোনারও করবো,
শ্বশুরের নাম কি?
হিটু। আর হলো ওনার আমার বোন জামার নাম হলো সজীব।
সজীব।
জি।
এই যে যে ধর্ষণের যে ইয়েটা, এটা
আমার মনি বড় মায়ে কইছে মা আমার কাছে আমি শোয়া রাখছি, কইছে 2:30টার সময় আমার মনি দেয় যে নিচে নিচে ওই ফালি পড়িয়ে রয়েছে। কইছে মা আমি ঘুমাইছি, আমি টের পাইনি।
এই জঘন্য কাজটা কে করতে পারে?
জঘন্য কাজ যে কাছে ছিল সেই করছে বোনাই।
বর্ণাই। এই বর্ণের নামটা কি?
জি। সজীব।
সজীব।
জি। চাই।
তার বিচার চান?
জি।
আচ্ছা,
কারণ অত না পারলো, অত সাবার লোক না যে ঢেকে রাখবো কিংবা মানুষের মনে কিভাবে একটা মানুষ শিয়ালকুড়ির মতো এইভাবে এরকম কাজ করে। কারণ আপনাদের তো বাচ্চা কাচ্চা আছে নেই, আমার যে কল দিয়ে বেটে যাচ্ছে সারাদিন রোজাতে এই অবস্থা দেখছি, কত কষ্ট করে মনি মানুষ করেছে জানেন। আমি গরিব মানুষ, আমি ছোট মাই বিয়ে দিছি, ওই মনির আব্বুর মাথায় সমস্যা বলে মানুষের মনে বেলায় ছোট মানুষ বিয়ে দিছি। বড় মনির বয়স বেশি না, 14 বছর বয়স।
তো ও কি বলতে পারছে? ও কি বলছে যে?
ওর সাথে আমার কোথায় নেই, হুঁশই নেই, হুঁশই নেই,
আচ্ছা।
যেভাবে রয়েছে সেইভাবেই।